এক কালারের মধ্যে।
নাকি হাফ সিল্ক?
জি, হাফ সিল্ক।
হাফ সিল্কের মধ্যে পার করা রেড কালার।
জি,
ওয়াও, খুব সুন্দর। যে নিচের দিকে হচ্ছে এভাবে পার করা, আর পুরো বডিটা হচ্ছে এক কালারের মধ্যে।
এটা বডিটা।
এটা প্রাইস কত?
এটা 420 টাকা।
420 টাকায় দেখুন কত সুন্দর শাড়ি পাচ্ছেন। আপনাদের এখানে কি 420 টাকা থেকে শুরু প্রাইস?
জি, এটা দুইটা কালার হবে।
এটার মধ্যে কালার আছে। যদি গায়ে হলুদের জন্য অনেকগুলো নিতে চায় সেক্ষেত্রে কি অর্ডার করতে পারবে?
জি,
এই যে দেখুন, এটা কিন্তু বেশ চমৎকার, হলুদের জন্য নিতে পারবেন। প্রায় সিল্কের মধ্যে না?
হ্যাঁ, সিল্কের মধ্যে বাটিক শাড়ি, ব্লাউজ সহ, ব্লাউজ এক্সট্রাই দেওয়া আছে এটার মধ্যে।
সিল্কের মধ্যে ব্লাউজ পিস সহ,
হ্যাঁ,
ব্লাউজ এক্সট্রা দেওয়া আছে। দেখুন দুইটা কালারের কন্ট্রাস্ট, সবুজ আর হচ্ছে গোলাপির মধ্যে।
ব্লাউজটা এক্সট্রা কাটা আছে। এটা হচ্ছে পুরো বডিটা হবে এটা।
এটা হচ্ছে পুরো বডিটা, আর আঁচলটা হচ্ছে আঁচলের অংশ।
এটা হচ্ছে আঁচলের অংশটা, এটা ব্লাউজটা এক্সট্রা দেওয়া আছে।
এটার প্রাইস কত?
এটা 450,
450 টাকায় দেখুন সিল্কের বাটিকের শাড়ি পাচ্ছেন, তাও ব্লাউজ পিস সহ। গায়ে হলুদের জন্য কিন্তু এই শাড়িগুলোও নিতে পারেন। যে দেখুন দুইটা কালারের কন্ট্রাস্ট, ওয়াও, এটাও কিন্তু বেশ চমৎকার। এই যে ব্লাউজ পিস সহ এই কালারটা কিন্তু বেশ চমৎকার, খুবই স্ট্যান্ডার্ড কালারটা। এটার সাথেও ব্লাউজ পিস আছে। প্রাইস কত বলেন ভাইয়া?
450,
450 টাকায় দেখুন কি শাড়ি পাচ্ছেন, সিল্কের বাটিকের শাড়ি। কত সুন্দর শাড়িটা। এটা আঁচলটা আর বডি হচ্ছে এই কালার। এটার প্রাইসও সেম 450 টাকা। যার যেটা পছন্দ ভাইয়াদের সব ভিজিট করে কিন্তু নিয়ে যেতে পারবেন।
450।
10-12টা কালার আছে, তারপর ডিজাইন আছে। প্রাইস হচ্ছে 450 টাকা করে। শাড়ি, ওয়াও, কালারটা কিন্তু বেশ চমৎকার, পুরো বডিটা।
এটা হচ্ছে পুরো বডিটা এটা। আঁচলটা হবে এটা।
এটা হচ্ছে আঁচলটা। এটার প্রাইস কত?
এটা 950,
950 টাকা। সফট কালার আছে, ডিপ কালার আছে, যার যেটা পছন্দ ভাইয়াদের শপে ভিজিট করে নিয়ে যাবেন। প্রাইস হচ্ছে
950।
গিফটের জন্য বা নিজে ইউজ করার জন্য কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন, খুবই সুন্দর। শাড়িটা দেখুন, এটা কি নাম শাড়ির?
এটা সুতি কাতান,
সুতি কাতান। বেশ চমৎকার শাড়িটা। যে দেখুন একটু ক্লোজ করে দেখাই, এগুলো খুবই কমফোর্টেবল, প্লাস দেখতে অনেক সুন্দর কাতানের শাড়ি। এটার সাথে কি ব্লাউজ পিস হবে?
ব্লাউজ রানিং এ আছে, যদি প্রয়োজন বোধ হয় কেটে নিতে পারবো।
এটার প্রাইস কেমন?
এটা 1600, কালার হবে আপনার
ডিজাইনের মধ্যে, প্রাইসের মধ্যে যে দেখুন কত সুন্দর সুন্দর কালার পাবেন। প্রাইস কত বলেন ভাইয়া?
1600 আপনি।
1600 টাকা। এই কালারটা দেখুন কি যে সুন্দর, অলিভ কালার। এই কালারটা বেশ চমৎকার। এগুলা কিন্তু অন্যান্য মার্কেটে আরো দাম দিয়ে কিনতে হবে। খুবই সুন্দর। এটা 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 কি সেম কাতান শাড়ি?
এটা সেম প্যাটার্নের ডিজাইনটা আলাদা।
সুতি কাতান।
সুতি কাতান, পার আঁচল কন্ট্রাস্ট,
এটা দুইটা কালারের মধ্যে কন্ট্রাস্ট। ওয়াও, এটা হচ্ছে আঁচলটা আর এটা হচ্ছে বডিটা, না?
পুরো জমিনটা এটা। হ্যাঁ, 1600 আপু।
খুবই সুন্দর। এটা প্রাইস কত বললেন? 1600 টাকা। মুরব্বিদের শাড়ি, মুরব্বিদের জন্য তাঁতের শাড়ি। দেখুন কালারটা কিন্তু খুবই সুন্দর। ওয়াও, কালারটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে।
এটা হচ্ছে আঁচলটা, পুরো বডিটা এটা।
এটা হচ্ছে আঁচলটা।
হ্যাঁ,
এটা প্রাইস কত?
এটা 1050 টাকা আপু।
1050 টাকা।
জি,
এই সেম ডিজাইনের মধ্যে আরো কালার হবে, তাই না?
হ্যাঁ, কালার হবে আপু। এটা
দেখুন আরো চমৎকার চমৎকার শাড়ি আছে। প্রাইস ভাইয়ারা যাচ্ছে 1050 টাকা। ভাই এটা কি ফিক্স নাকি দোকানে আসলে কিছুটা অনার হবে?
দোকানে আসলে কিছুটা কনসিডার করা যাবে।
খুবই সুন্দর শাড়িগুলা, সুতি জামদানি।
জি, এটা আঁচলটা আর পুরো বডিটা হবে এটা,
আঁচলটা এটা পুরোটা শাড়িতে গর্জিয়াস ভাবে জামদানি প্যাটার্নের কাজ করা। ওয়াও, বেশ চমৎকার।
পুরো অল ওভার মিনাকারি কাজ করা এটা।
এটা প্রাইস কত?
এটা ১২৫০ টাকা।
১২৫০ টাকা। লাইনে দেখুন কত চমৎকার কালার আছে। প্রাইস হচ্ছে ১২৫০ টাকা।
১২৫০ টাকা।
যারা জামদানি কিনতে চাচ্ছেন এই শাড়িটা দেখতে পারেন। এটা সিল্কের মধ্যে, পুরোটা সাদা, সাদার মধ্যে সাদা কাজ।
হ্যাঁ, এটা সিল্কের মধ্যে সাদা।
দাম কত ভাইয়া?
এটা ৯০০ টাকা।
৯০০ টাকায় দেখুন কত সুন্দর সাদা একটা জামদানি পাচ্ছেন। বেশ চমৎকার একটা সিল্কের মধ্যে জামদানি শাড়ি। পুরো শাড়িটাতে দেখুন চমৎকার ভাবে কাজ করা। এটা প্রাইস কত ভাইয়া?
১৮০০ আপু।
১৮০০ টাকা। আমি জাস্ট প্রতিটা ডিজাইন থেকে একটা করে কালেকশন আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো বিয়ের সিজন, তো যারা একটু কমের মধ্যে কাতান শাড়ি কিনতে চাচ্ছেন, এই যে এটা দেখুন খুবই চমৎকার। এটা প্রাইস কত ভাইয়া?
৮৫০ আপু।
৮৫০ টাকায় দেখুন কি সুন্দর শাড়ি পাচ্ছেন। মেরুন কালার আছে, সবুজ কালার, নীল কালার, খুব সুন্দর সুন্দর কালার আছে। প্রাইস হচ্ছে মাত্র ৮৫০ টাকা। খুব সুন্দর সুন্দর পার্টি শাড়ি কালেকশন। এই শাড়িটা দেখুন, ওয়াও, এটা কি জর্জেটের মধ্যে? শিফন জর্জেট,
এটা অর্গানজার উপরে, অর্গানজা।
অর্গানজার মধ্যে। ওয়াও, শাড়িটা কি যে চমৎকার। ম্যাজেন্টা কালারের মধ্যে হচ্ছে সিলভার সুতার কাজ করা, প্লাস হচ্ছে এভাবে মিরর করা, পুরো শাড়িতে এভাবে কাজ করা, খুবই চমৎকার। এটার প্রাইস কত ভাইয়া?
এটা ২২৫০।
কি কালার হবে?
কালার হবে আপু।
ডিজাইনের মধ্যে দেখুন কালার গুলা কত রকমের কালার পাবেন। ভাই এটা কি ফিক্সড প্রাইস নাকি আসলে কিছুটা অনার করবেন?
এটা ফিক্সড আপু।
এটা ফিক্সড প্রাইস। এই কালারটা কিন্তু বেশ চমৎকার, এটা খুবই ট্রেন্ডিং একটা কালার, এটাও বেশ সুন্দর, মানে ডিপ লাইট সব ধরনের কিন্তু কালেকশন পাবেন।
জি,
বললেন ভাইয়া প্রাইস ২২৫০।
২২৫০।
বেশ চমৎকার কিন্তু শাড়িটা।
এটা নেটের মধ্যে আপু, শাইনিং নেটের উপরে।
শাইনিং নেট, শাইনিং নেটের মধ্যে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, এভাবে হচ্ছে ফুলে ফুলে স্টোন বসানো আছে, বেশ চমৎকার।
হ্যাঁ,
পাড়টা হচ্ছে এরকম, একটু ক্লোজ করে দেখাচ্ছি। এটার প্রাইসটা কেমন?
২৫০০ আপু।
২৫০০ টাকা। এটার মধ্যে কি কালার হবে?
হ্যাঁ, কালার হবে আপু।
পিঙ্ক নেটের মধ্যে যে দেখুন কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই কালারটা কিন্তু গোল্ডেনের মধ্যে সুন্দর, এটা সবুজের মধ্যে। প্রাইসটা কত বললেন ভাইয়া?
২৫০০ আপু।
২৫০০ টাকা। আর একটু কমের মধ্যে পার্টি শাড়ি কিনতে চাচ্ছেন, এটা দেখতে পারেন, অনেক সুন্দর। এটা ফুলে হচ্ছে এভাবে পুঁতি বসানো, পাড়টা হচ্ছে এরকম, এটাও নেটের মধ্যে।
জি, ১৭০০।
এটার প্রাইস কত ভাইয়া? ১৭০০ টাকা। ১৭০০ টাকা কিন্তু এই শাড়িটাও পাবেন, গোল্ডেন কালার, সেম ডিজাইনের কালারটা হচ্ছে গোল্ডেন। এই শাড়িটা দেখুন নেভি ব্লু কালারের মধ্যে, এই যেভাবে স্টোন করা ফুলগুলাতে, এটা হচ্ছে পাড়টা, অনেক সুন্দর শাড়িটা। এটা প্রাইস কত ভাইয়া?
৩২০০ আপু।
৩২০০ টাকা। ফিক্সড প্রাইস নাকি দোকানে আসলে অনার করা হবে?
কিছুটা অনার করা যাবে, কালার হবে।
এটার মধ্যে কালার কি কি হবে? দেখুন সেম ডিজাইনের এই চমৎকার কালার গুলা পেয়ে যাবেন। সিল্কের মধ্যে, সফট সিল্কের মধ্যে এভাবে স্টোন বসানো, তারপর হচ্ছে পাড়টা এরকম অসম্ভব সুন্দর লাইট ওয়েটের মধ্যে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা ৪২০০ আপু।
৪২০০ টাকা। এটা সেম ডিজাইনের মধ্যে আরো দুইটা কালার আছে, অনেক সুন্দর বটল গ্রিন কালার। এটার মধ্যে কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে। যে পাড়টা দেখুন, পাড়টা একটু দেখাই, যেগুলো সব স্টোন করা, অনেক সুন্দর। আর বডিতে হচ্ছে এভাবে কাজ করা। এটার প্রাইস কত ভাইয়া?
এটা ৩৫০০।
৩৫০০। কালার আছে, দেখুন যার যেটা পছন্দ সবটা ভিজিট করে নিয়ে যাবেন। এগুলো কিন্তু বেশ এখন ভাইরাল, অনেক সুন্দর ইন্ডিয়ান শাড়ি, যে পাড়গুলোতে এভাবে স্টোন বসানো, পুরো শাড়িতে স্টোন বসানো, তারপর হচ্ছে কাটওয়ার্ক করা, অনেক সুন্দর। এটার প্রাইস কত ভাইয়া?
৩৮০০।
৩৮০০ টাকা। দেখুন এই কালারগুলো পাবেন ৩৮০০ টাকা প্রাইস। দোকান আসলে কি কিছুটা অনার করা হবে?
জি, কিছুটা অনার করা যাবে
গর্জিয়াস পার্টি শাড়ি চাচ্ছেন, এটা দেখতে পারেন। এই শাড়ি কিন্তু রিসেপশনের জন্য ইউজ করতে পারবেন। দেখুন পুরোটাতে কি গর্জিয়াস ভাবে সুতার কাজ করা, প্লাস হচ্ছে মিরর বসানো আছে, অনেক সুন্দর কিন্তু শাড়িটা।
মিরর ওয়ার্কের মধ্যে।
এটা প্রাইস কত ভাইয়া?
3200।
3200 টাকা। কাজটা একটু ক্লোজ করে দেখাই আপনাদের, যে দেখুন কতটা গর্জিয়াস ভাবে কিন্তু শাড়িটাতে কাজ করা আছে। এত সুন্দর কালার আছে সেম ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, বিয়ের জন্য এটা নিতে পারবেন, আর রিসেপশনের জন্য এই কালারগুলো নিতে পারেন। এই শাড়িটা দেখুন, কালারটা কিন্তু অনেক সুন্দর, পিঙ্ক কালারের মধ্যে, এই লাভ ডিজাইনের মধ্যে হচ্ছে স্টোন বসানো, আর এটা হচ্ছে পাড়টা কাটোয়া করা, প্লাস অনেক সুন্দর শাড়ি। এটা প্রাইস কত ভাইয়া?
2800 আপু।
2800 টাকায় দেখুন কি সুন্দর একটা পাটি শাড়ি পাচ্ছেন। সেম ডিজাইনের কালারগুলো একবার দেখুন, প্রতিটাই সুন্দর, সেম প্রাইস। যারা রিজনেবল প্রাইসের মধ্যে মানে বাজেটের মধ্যে বিয়ের শাড়ি চাচ্ছেন, কাতান শাড়ি, এই শাড়িটা দেখতে পারেন। হচ্ছে ব্লাউজ পিস, খুবই সুন্দর। এটা প্রাইস কত ভাইয়া?
এটা 2200 আপু।
2200 টাকায় দেখুন বিয়ের বেনারসি শাড়ি পেয়ে যাচ্ছেন। রানী কালারের বেনারসি পাচ্ছেন, একদম লাল টুকটুকে একটা বেনারসি পাচ্ছেন। এগুলো বিয়ের জন্য নিতে পারবেন না, এত কমে নারায়ণগঞ্জ কেন, ঢাকারও কোথায় পাবেন না। প্রাইস হচ্ছে কত বলেন ভাইয়া?
এটা 2200 টাকা আপু।
2200 টাকা। এটা কিন্তু বেশ চমৎকার, এটাও খয়েরি কালার, এটা রেড কালার। ছাড়াও তাদের বিভিন্ন রকম এই প্রাইসের মধ্যে ডিজাইন পেয়ে যাবেন। এই শাড়িটা দেখুন, গোল্ডেনের মধ্যে সবুজ, গোল্ডেন রেডও আছে না?
জি, গোল্ডেনের মধ্যে
ওয়াও, দুইটা কালারের কন্ট্রাস্ট, অনেক সুন্দর শাড়িটা। এটার প্রাইস কত ভাইয়া?
2800।
2800 টাকা। স্টোন ওয়ার্কের মধ্যে বেনারসি শাড়ি চাচ্ছেন, এই যে শাড়িগুলো দেখুন, আগেরটা ছিল স্টোন ছাড়া, এটা কিন্তু স্টোন সহ বেনারসি শাড়ি। কি যে সুন্দর লাল একটা বেনারসি, এই যে দেখুন স্টোন বসানো আছে, ফুলে ফুলে স্টোন বসানো আছে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা 2500 আপু।
2500 টাকায় দেখুন এই শাড়ি পাচ্ছেন। ঢাকা গাউসিয়া মার্কেট বা ধানমন্ডি হকার্সে 4000 টাকা 5000 টাকা নিচে কিন্তু পাবেনই না। কালার পাবেন অনেক রকম কালারের কন্ট্রাস্ট। এটা একদম ডিপ খয়েরি আর যে সবুজের মধ্যে, এটা তো স্টোন ওয়ার্ক করা, তারপর হচ্ছে মেরুনের মধ্যে যে স্টোন ওয়ার্ক করা, খুবই চমৎকার। এটা হচ্ছে আঁচলটা স্টোনের মধ্যে, আর একটা খুবই সুন্দর ডিজাইন। যার যেটা পছন্দ ভাইদের দোকানটা ভিজিট করবেন। সামনে বিয়ের সিজন, তো যাদের বাজেটটা হচ্ছে সীমিত তারা কিন্তু এই শাড়িগুলো দেখতে পারেন। একটু দামির মধ্যে বেনারসি নিতে চাচ্ছেন, এটা দেখুন কি যে সুন্দর, এটাতেও কিন্তু স্টোন বসানো। এটার বাজেটটা আরেকটু বেশি, পিওর বেনারসি তাই না?
জি, এটা পিওরের মধ্যে আপু।
অনেক সুন্দর শাড়িটা। এটার প্রাইস কত?
এটা 5200।
5200 টাকা। খুবই চমৎকার। এটার মধ্যে কালার হবে, ডিজাইনের কালারগুলো দেখুন, সাদা যারা পছন্দ করেন এটা দেখতে পারেন, অনেক সুন্দর।
কালার হবে
এটা হচ্ছে মেরুন কালার, রেড কালার, রানী কালার, খুব সুন্দর সুন্দর কালার আছে। তাও বিয়ের একটা চমৎকার শাড়িটা জর্জেটের মধ্যে, তাই না?
জর্জেটের উপরে আপু।
জর্জেটের মধ্যে। এই শাড়ির সাথে কি দুপাট্টা আছে?
এটা দোপাট্টা সহ।
সুন্দর শাড়িটার সাথে এই চমৎকার দুপাট্টাটা পেয়ে যাবেন, আলাদা করে কিনতে হবে না। অনেক সুন্দর। এর সামনে কাজগুলো একটু দেখাই, যে সুতার কাজ করা, তারপর হচ্ছে এইভাবে স্টোনও বসানো আছে। প্রাইস কত ভাইয়া?
এটা 3800।
3800, দুপাট্টা সহ শাড়ি 3800 টাকায়। কালার পেয়ে যাবে অনেকগুলো, তাই না?
জি, কালার হবে
সেম প্রাইসে যে শাড়িটা পাচ্ছেন, প্রাইস হচ্ছে কত বললেন ভাইয়া?
3800।
3800 টাকা। এটা কিন্তু যে রানী কালারের মধ্যে, কাজগুলো একটু ক্লোজ করে দেখায়, স্টোন ওয়ার্ক করা আছে জিমিচু কাপড়ের মধ্যে। আর সাথে হচ্ছে এই চমৎকার ওড়নাটা পাবেন, আলাদা করে দুপাট্টা কিনতে হবে না। বেশ চমৎকার, প্রাইস হচ্ছে 3800 টাকা। অনেক রকম কালার অপশন পাবেন। এই শাড়িটা দেখুন কি যে সুন্দর, বেশ গর্জিয়াস, কালারটা কিন্তু বেশ সুন্দর, গোল্ডেন সুতার কাজ করা, স্টোন বসানো, মোটা করে পার করা, বেশ চমৎকার। এটার সাথে ওড়না আছে তাই না?
হ্যাঁ, ওড়না সহ আপু।
এই যে এইটার সাথে দেখুন এই চমৎকার দুপাট্টাটা পেয়ে যাবেন, পুরোই ব্রাইডাল, মানে কি বলবো, অনেক অনেক সুন্দর। এটার প্রাইস কত?
এটা ৮৫০০ আপু।
৮৫০০ টাকা। আর সুন্দর সুন্দর কালার আছে, ওয়াও, বেশ চমৎকার। প্রাইস সেমই, তাই না?
জি, সেম প্রাইস।
রিজনেবল প্রাইসের মধ্যে ব্রাইডাল লেহেঙ্গা কিনতে চাচ্ছেন, এই লেহেঙ্গাটা দেখতে পারেন। এই যে বেলভেট কাপড়ের মধ্যে এই কাজ করা, গর্জিয়াস ভাবে কাজ করা, বেশ চমৎকার। আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস কত?
২৬০০ আপু।
২৬০০ টাকায় দেখুন ব্রাইডাল লেহেঙ্গা পাচ্ছেন। কি যে সুন্দর ডিজাইনটা, ওয়াও। এটার ওড়নাটাও বেশ সুন্দর। এটার প্রাইস কত?
২৬০০।
২৬০০। এটাও সেম প্রাইস। কাজগুলো একটু ক্লোজ করে দেখাই, অনেক সুন্দর। কি ফিক্সড প্রাইস নাকি অনার করা হবে কিছু?
এটা ফিক্সড আপু।
Fixed price. গর্জিয়াসের মধ্যে দামির মধ্যে চান এই ব্রাইডাল লেহেঙ্গাগুলো দেখতে পারেন। এটাও হচ্ছে ভেলভেটের মধ্যে, এটার মধ্যে পাথর বসানো, মিরর বসানো, খুবই চমৎকার। পাটটাও ভেলভেট কাপড়ের মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা। আর এটা ওড়নাটা দেখি, নেটের মধ্যে পারে হচ্ছে ভেলভেটের এভাবে কাপড় দিয়ে কাজ করা, অনেক সুন্দর। এটার প্রাইস কত ভাইয়া?
৩৪০০।
চমৎকার আরেকটা লেহেঙ্গা আপনাদেরকে দেখাচ্ছি, যে দেখুন কি যে সুন্দর। পুরোটাতে লেহেঙ্গাতে হচ্ছে এভাবে স্টোনের কাজ করা, মিরর বসানো আছে, খুবই চমৎকার। আর এটার উপরের পাটা হচ্ছে এটা, যে দেখুন এটাও ভেলভেটের মধ্যে অনেক সুন্দর। এটা ওনাটা দেখে, এটাও সেম নেটের মধ্যে অনেক সুন্দর। প্রাইস কত?
৩৪০০।
৩৪০০। বেশ সুন্দর, কালারটা অনেক সুন্দর। পুরোটাতে হচ্ছে জরি সুতার কাজ করা, এটাতে স্টোন ওয়ার্ক করা নেই। এটা ওনাটা দেখি, ওনাটা, এটার প্রাইস কত ভাইয়া?
২৮০০।
অনেক সুন্দর সুন্দর কালার আছে সেম প্রাইসের মধ্যে, প্রায় 10-12টা কালার, তাই না? লেহেঙ্গাটাও কিন্তু বেশ চমৎকার, কালারটা খুবই সুন্দর, সুরমা কালার, সুন্দর ওড়নাও পাবেন। এটার প্রাইস কত ভাইয়া?
এটা ৩৫০০।
৩৫০০ টাকায়। ডিজাইনটাও কিন্তু বেশ চমৎকার, হলুদের জন্য নিতে পারেন, অনেক সুন্দর। তো এটার প্রাইস কত?
৩৫০০।
৩৫০০ টাকায় এই সুন্দর দুইটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছে, অনেক সুন্দর। এটাতেও কিন্তু যে স্টোন ওয়ার্ক করা, পুরোটাতে হচ্ছে গর্জিয়াস ভাবে কাজ করা, অনেকগুলো কালার কন্ট্রাস্ট আছে। এটা কি লেহেঙ্গা?
এটা ব্রাইডাল লেহেঙ্গা।
ব্রাইডাল গুজরাটি লেহেঙ্গা। ওয়াও, বেশ চমৎকার, অনেক গর্জিয়াস। এটার প্রাইস কত?
৪২০০।
৪২০০ টাকায় দেখুন কি সুন্দর লেহেঙ্গা পাচ্ছেন। এই লেহেঙ্গাটা দেখুন কি যে সুন্দর, এটার মধ্যেও 2-3টা কালার কন্ট্রাস্ট আছে। টপসটা হচ্ছে যে ভেলভেট কাপড়ের মধ্যে যে কাজ করা আছে। ওয়াও, ওড়নাটাও বেশ চমৎকার। এটার প্রাইস কত ভাইয়া?
এটা ৫৬০০।
৫৬০০ টাকা। আর গোল্ডেনের মধ্যে এই লেহেঙ্গাটা দেখুন, পুরো মানে এত গর্জিয়াস, এত সুন্দর লেহেঙ্গাটা। ভেলভেট কাপড়ের মধ্যে এটা হচ্ছে উপরের পাটা, এখানেও স্টোন ওয়ার্ক করা, জরি সুতার কাজ করা, খুবই সুন্দর। এটা কন্ট্রাস্টের মধ্যে রেখেছে বেবি পিঙ্ক, আর সাইডে হচ্ছে লেহেঙ্গার সাথে মিল করে ভাবে হচ্ছে পার করা। লেহেঙ্গাটার প্রাইস কত?
এটা ১৬,০০০।
১৬,০০০ টাকা। লেহেঙ্গাটা কিন্তু বেশ চমৎকার, দুইটা কালারের কন্ট্রাস্ট, খয়েরি আর গোল্ডেন কালারের মধ্যে অনেক সুন্দর লেহেঙ্গাটা।
গোল্ডেন।
উপরের পাড়টা খয়েরি কালারের মধ্যে, আর ওনাটা দেখি, এটা খয়েরি কালার আর পার হচ্ছে লেহেঙ্গার সাথে এভাবে মিল করে, অসম্ভব সুন্দর। এই লেহেঙ্গাটার প্রাইস কত?
১০,৫০০।
১০,৫০০ টাকায় এই সুন্দর লেহেঙ্গাটা পাচ্ছেন।
দোকানের নাম Manha Sarees, location Narayanganj DIT Wali super market নিচতলা। আরো সহজ করে বলতে টোকিও প্লাজার একটু আগে উত্তরা ব্যাংকের নিচে। ওয়ালি সুপার মার্কেটের প্রথমে যে গহনার কসমেটিক্সের দোকানটা আছে সেটার পরের দোকানটাই ভাইয়াদের মানহা শাড়িজ। এই মার্কেটে তাদের দুইটা দোকান। ওয়ালি সুপার মার্কেটের নিচতলার প্রথম দোকানটা মাহিরা শাড়িজটাও ভাইয়াদের।